নমস্কার, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো একেবারে হোটেল স্টাইল তন্দুরি চিকেন, যা ঘরেই হবে একদম তন্দুরের মতো স্মোকি, Juicy আর নরম। খুব অল্প উপকরণে বানাবো আর এই রেসিপিটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি। প্রতিটা স্টেপ দেখুন, তাহলে আপনিও বানাতে পারবেন একদম পারফেক্ট তন্দুরি। দুই ধাপের ম্যারিনেশন থেকে শুরু করে সঠিক রং, সুগন্ধ আর গ্রিল করার সব রকম পদ্ধতি সবটাই দেখাবো আজকের ভিডিওতে। যারা তন্দুরি চিকেন ভালোবাসেন তাদের জন্য আজকের রেসিপি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তাহলে আসুন দেরি না করে শুরু করি আমার আজকের রেসিপিটি। তন্দুরি চিকেন বানানোর জন্য আমি এখানে চিকেনের ফুল লেগ বা থাই থেকে পুরো পায়ের দিকটা নিয়েছি। আপনারা চাইলে শুধু লেগ পিস দিয়েও বানাতে পারবেন। চিকেনটা ভালোভাবে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন, আমি চিকেনের গায়ে ঠিক এইভাবে একটু করে কাট লাগিয়ে নিয়েছি, যাতে করে সমস্ত মশলার ফ্লেভার একদম ভেতর পর্যন্ত খুব ভালো করে ঢুকে যায়। তো চিকেনটা এখন আমি প্রথম ম্যারিনেশন করব। তার জন্য চিকেনের মধ্যে দেব এক চা চামচ নুন, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ আদা রসুন বাটা। দেব অর্ধেকটা পাতিলেবুর রস। যেভাবে দেখাচ্ছি সেইভাবে যদি দুবারে ম্যারিনেশন করা হয় তাহলে তন্দুরি চিকেনটা একদম পারফেক্ট দোকানের মতো হবে। আর প্রথম ম্যারিনেশনটা করার কারণ হচ্ছে চিকেনের মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে যাবে। এবার নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পাতিলেবুর রস, আদা রসুন বাটা চিকেনের মধ্যে খুব ভালো করে মেখে নেব। আর যে কাঠগুলো লাগিয়েছি সেই কাঠগুলোর মধ্যেও কিন্তু খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে। চিকেনের মধ্যে মশলা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ম্যারিনেট হওয়ার জন্য আমি কুড়ি থেকে তিরিশ মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। এটা ম্যারিনেট হতে হতে আমি নেক্সট স্টেপের জন্য বাকি সব মশলা রেডি করে নেব। এখানে আমি একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে দেব দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখন আমি খুব ভালো করে গরম করে নেব। যতক্ষণ পর্যন্ত না তেল থেকে ধোঁয়া বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত তেলটা খুব ভালো করে গরম করব। এইভাবে করলে সর্ষের তেলে যে ঝাঁঝালো একটা গন্ধ আছে সেটা চলে যাবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে তেলটা একটু ঠান্ডা করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেব। এতে কিন্তু তন্দুরি চিকেনের কালারটা খুব সুন্দর হবে এইভাবে করলে। লঙ্কার গুঁড়ো তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এটা সাইডে রেখে দেব। এদিকে আমি একটা ছাকনার মধ্যে পঞ্চাশ গ্রাম টক দই জল ঝরতে দিয়েছিলাম। দেখুন দইয়ের জলটা সম্পূর্ণ ঝরে গেছে। এই জল ঝরানো টক দইটা নিয়ে নিচ্ছি একটা বাটিতে। এর মধ্যে দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা আর কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, ওয়ান ফোর চা চামচ গরম মশলা গুঁড়ো আর এক টেবিল চামচ চাট মশলা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আগে থেকে তৈরি করে রাখা তেলের মধ্যে মেশানো যে লঙ্কার গুঁড়োটা আমি রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখনই কিন্তু দেখুন রংটা ভীষণ সুন্দর হয়েছে। তবে আরও একটু কালারটাকে ডিপ করার জন্য আমি দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ red food colour. Red food কালারটা দিয়েও আমি আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু রংটা আরও ভালো হবে, ঠিক যেরকম হোটেল বা রেস্টুরেন্টে হয়ে থাকে সেই রকম টাইপের রংটা হবে। মশলার মাঝখানে একটা ছোট বাটি কিংবা আমার মতো ফয়েল পেপার দিয়ে ছোট একটা বাটির মতো তৈরি করে বাটির মাঝখানে বসিয়ে নিচ্ছি একটা পোড়ানো চারকোল, আর ওপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। যখন ধোঁয়া বের হওয়া শুরু হবে তখন ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো এইভাবে। তাহলে তন্দুরি চিকেনের সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। পাঁচ সাত মিনিট পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। তারপর আস্তে করে এই বাটিটা তুলে নেব। এদিকে আমার ফার্স্ট ম্যারিনেশন কমপ্লিট। দেখুন চিকেন থেকে যে জলটা বের হয়েছে সেটা এখন আমি ফেলে দেব। বেশ অনেকটাই জল বের হয়েছে। এই জলটা খুব ভালো করে চেপে তারপর ফেলে দিচ্ছি। করব সেকেন্ড ম্যারিনেশন। তার জন্য চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে তৈরি করে রাখা মশলাটা। চিকেনের মধ্যে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নেব। আর চিকেনের গায়ে যে কাঠগুলো লাগানো আছে সেই কাঠগুলোর ভেতরেও কিন্তু মশলাটা খুব ভালো করে ঢুকিয়ে ঢুকিয়ে দেব, যাতে করে মশলার ফ্লেভার একদম চিকেনের ভেতর পর্যন্ত খুব ভালোভাবে পৌঁছে যায়। চিকেনের মধ্যে মশলা খুব ভালো করে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। ম্যারিনেট হওয়ার জন্য দু থেকে তিন ঘন্টা রেখে দেব। তারপর তৈরি করব তন্দুরি চিকেন। আপনাদের হাতে যদি সময় থাকে এর থেকে বেশি বা সারা রাত ম্যারিনেট করে রেখে দিতে পারেন। যত বেশি ম্যারিনেট করে রাখা হবে তত বেশি ভালো হবে। আমি এখানে গ্রিল স্ট্যান্ড নিয়ে নিয়েছি। আজ আমি গ্রিলটা ওটিজিতে করব, আপনারা চাইলে তাওয়াতেও গ্যাসে করতে পারেন। এই গ্রিল স্ট্যান্ডের মধ্যে চিকেনগুলো আমি একে একে বসিয়ে নিচ্ছি আর ওপর থেকে একটু করে মশলা মাখিয়ে দিচ্ছি। এদিকে ওটিজিটা আমি আগে থেকে প্রি হিট করতে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। আমার ওটিজিটা প্রি হিট করে নেওয়া হয়ে গেছে পাঁচ মিনিট। এবার আস্তে করে স্ট্যান্ডটা আমি ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। তারপর ঢাকা লাগিয়ে টু ফিফটি ডিগ্রি সেন্টিগ্রেডে আমি গ্রিল করব। আর এটা কিন্তু আমি টোস্টেই রাখছি। টাইম আর দিচ্ছি দশ মিনিট। দশ মিনিট পর পর আমি উল্টে পাল্টে এটাকে ভালো করে গ্রিল করে নেব। আপনারা যদি গ্যাসে করতে চান সেই ক্ষেত্রেও কিন্তু দশ মিনিট পর পর চিকেনটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
প্রথম দশ মিনিট পর আমি ঢাকা খুলে একবার বের করে নিচ্ছি। দেখুন ওপরটা কিন্তু একটু পোড়া পোড়া ভাব এসে গেছে, তার জন্য আমি ওপর থেকে সামান্য পরিমাণ বাটার ব্রাশ করে দিচ্ছি। এতে করে ফ্লেভারটাও বেশি ভালো হবে আর দেখতেও ভীষণ সুন্দর হবে। ওপরটা পোড়া পোড়া ভাব আসবে আর ভেতর থেকে একদম Juicy হবে। বাটারের পরিবর্তে আপনারা কিন্তু তেলও ব্রাশ করতে পারেন, তবে বাটারের ফ্লেভারটা বেশি ভালো লাগে খেতে। ভালো করে বাটার ব্রাশ করে নেওয়ার পর আবারও আমি এই স্ট্যান্ডটা ওটিজির ভেতরে ঢুকিয়ে দিলাম। আবারও দশ মিনিটের জন্য হতে দেব, তারপর আবার ফিরে আসছি। দশ মিনিট আবার গ্রিল করে নেওয়া হয়ে গেছে, আরও একবার বের করে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে ওপরটা। এবার অপর সাইডটা আমি উল্টে নিচ্ছি। ওপরের দিকটা খুব সুন্দরভাবে গ্রিল করে নেওয়া হয়ে গেছে, অপর সাইডটা এবার ভালো করে গ্রিল করে নেব। অপর দিকটা উল্টে নিয়ে আমি ভালো করে বাটার ব্রাশ করে দিচ্ছি। প্রত্যেকটা চিকেনের গায়ে খুব ভালো করে বাটার ব্রাশ করে দিতে হবে। ভালো করে বাটার ব্রাশ করে নিয়ে আবারও আমি ওটিজির ভেতরে ঢুকিয়ে দিলাম। এবারেও কিন্তু দশ মিনিটের জন্য আমি গ্রিল হতে দেব, তারপর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি চিকেনটা ওটিজি থেকে বের করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, ঠিক যেরকম আমরা দোকান থেকে কিনে থাকি সেরকমই দেখতে হয়েছে। আর গন্ধতে তো আমার গোটা বাড়ি একদম মোমো করছে তান্দুরির গন্ধে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি তন্দুরি চিকেন, একদম রেস্টুরেন্ট স্টাইলে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশানটা প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।